গরুর মাথা কিভাবে কাটা হয় সেটা আপনাদের আজকে দেখানো হবে। আর গরুর গোশ কিন্তু সকাল সকাল শেষ হয়ে গেছে আজকে।
আজকে কত করে গেল গোশ? সাতশো। আর মাথা কি আস্ত বিক্রি হয়ে গেছে না কত করে যাবে?
কেটে বিক্রি হবে পাঁচশো টাকা।
পাঁচশো। পাটা তো সব শেষ, শুধু ভুঁড়ি আছে। ভুঁড়ি কত করে? ভুঁড়ি কত?
তিনশো টাকা।
তিনশো। পা পা বিক্রি হয়ে গেছে না? গোশও শেষ, গোশ শেষ, শুধু মাথা আছে আর ভুঁড়ি আছে।
আমি জানি তোমার দেখা মনে গেলে এরকম করে
মাথার গোশ যাবে পাঁচশো টাকা কেজি, আর ভুঁড়ি কত? তিনশো।
আপনি তো
তিনশো টাকা করে। আচ্ছা, আমরা এখন মাথা কাটা গরুর যে কাল্লা সে কাটছে, এখন আমরা দেখানোর চেষ্টা করছি।
তুমি ডুব মেরে বাড়ি খাবে, ভাইসেই খাও।
আরে সব বিপদে বললাম
ওরে ভালো কাজ তো, খারাপ
দেখেন কিভাবে মাথা কাটা হয় সেটি আপনাদের দেখাচ্ছি। দইয়ালা কই আজকে আসবে না? আচ্ছা, দইয়ালা নেই। আমরা গরুর যে মাথা আছে সে মাথা কাটা আজকে দেখানো হচ্ছে আপনাদের।
নিলাম চার মন চার ওইখানে ধরো বললাম ওদের কাছে নিলাম বাষট্টি, আমি ছিলাম না সেখানে মারা করলাম তাতে পানি সঙ্গে পড়ছে ওর কাছে করলাম যে রাত্রি গোস নিয়ে নিয়ে
এই শুক্রবারে বড়টা করে
করিলাম, মানে আরো নিলাম হইল
কয় কেজি ওজন হবে না মাথা? সাত কেজি।
হ্যাঁ, এক ছাগল ছোট মোটো
আমরা এখন দেখছি গরুর যে মাথাটা আছে, মাথা কাটছে, সেই মাথা কাটা দেখা যাচ্ছে।
আবার কি লাভ হয় লাভ
দেখেন মাথা কাটা হচ্ছে, মাথা ভাঙা হচ্ছে। উনি একজন এক্সপার্ট খুব, মানে কোন সিস্টেমে কোন সিস্টেমে কাটবে কোন দিক দিয়ে। দেখেন যেই যেদিক সেদিক কাটলে কিন্তু হবে না, উনি তার সিস্টেম মতন কাজ করছে। গরুর গোশ শেষ হয়ে গেছে সকাল সকাল, এখন আছে শুধু মাথা আর ভুঁড়ি আছে কিছু। এই যে পাঁচশো টাকা কেজি যাচ্ছে মাথার গোশ।
দেখেন কিভাবে উনি
হয় ষোলো কেজি হয়ে যাবে, কিন্তু ওটা তো বড় কথা না, কিন্তু আমাদের এরকম
মাংসগুলো সব আলাদা আর হাড় বের হয়ে যাচ্ছে মাথা থেকে।
বুঝতে পারি না। আবার এরম দুটো গরুতে এই বছরের বেলাইন হচ্ছে, দুটো গরু, বুঝতে ভাই, দুটো গতি বেলাইন হচ্ছে কিরাম মার্ডার হবে। এইখানে একটা তাও এক গতি কুড়ি হাজার মাছ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমরা ভিডিও আর বড় করছি না, অনেক দেখানো হলো। সাত কেজি মতো গোশ হবে মাথায়, তাই তো? সাত কেজি আনুমানিক, একটু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে, আনুমানিক সে বলেছে সাত কেজি গোশ হবে।